আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তারা হচ্ছেন আমাদের জন্য আদর্শ। আমরা তাদের আদর্শের অনুসরণ করব, আমরা তাদের থেকে শিক্ষা নিব। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের মাঝে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে আমরা মৃত্যু পর্যন্ত আল্লাহর প্রতি অনুগত থাকব, জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর প্রতি সুধারণা পোষণ করব। আমাদের জীবনের উপর দিয়ে যত ঝড়ই বয়ে যাক না কেন, আমাদের জীবনে যত প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন, সর্বাবস্থায় আমরা ঘোষণা করব, ইয়া রব ইস্তাসলামনা লাকা হাত্তাল মামাত। হে আমাদের প্রতিপালক, মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি মুহূর্তে আমরা আপনার কাছে আত্মসমর্পণ করছি। মুমিন ব্যক্তি খুব ভালো করেই জানে এই দুনিয়াতে তাকে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। তাই তো যখনই সে বিপদে পড়ে তখনই সে আল্লাহর এই আয়াতসমূহকে স্মরণ করে, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। লোকেরা কি ধারণা করেছে যে ঈমান এনেছি বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে আর কোনো পরীক্ষা করা হবে না? সূরা মুলকে আল্লাহ তাআলা আরো ইরশাদ করছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন যাতে করে তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে তোমাদের মধ্য থেকে কে উত্তম আমল করে। মুমিন ব্যক্তি সর্বাবস্থায় আল্লাহর অনুগত থাকে। যখনই সে কোনো বিপদে পড়ে, যখনই সে কোনো পরীক্ষার সম্মুখীন হয়, তখনই সে ভেবে নেয় যে হয়তো এর মাঝেই তার জন্য কল্যাণ নিহিত আছে। আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। হয়তো তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আবারও দেখা যায় কখনো এমনও হয় যে তোমরা কোনো কিছুকে ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আর আল্লাহ তাআলাই জানেন, তোমরা জানো না। মুমিন ব্যক্তি তার উপর আপতিত বিপদ আপদকে তার গুনাহ মাফের কারণ মনে করে। সে মনে করে আল্লাহ তাআলা এ সকল বিপদের মাধ্যমে তাকে পরীক্ষা করছেন, আল্লাহ তাআলা দেখছেন যে বিপদের মুহূর্তে সে কি করে। এজন্যেই বিপদের মুহূর্তে সে ধৈর্য ধারণ করে এবং আল্লাহর উপর ভরসা রাখে। এ সকল বিপদ আপদ ও দুঃখ কষ্ট আল্লাহর প্রতি তার সুধারণাকে কখনোই নষ্ট করতে পারে না, কারণ সে ভালো করেই জানে যে এই দুনিয়ার জীবন দিন কয়েকের সমষ্টি মাত্র। এই জীবন খুব দ্রুতই শেষ হয়ে যাবে। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউম। বছরের গণনায় তোমরা পৃথিবীতে কতদিন অবস্থান করেছিলে? তখন তারা বলবে, আমরা একদিন অথবা একদিনের কিছু অংশ পৃথিবীতে অবস্থান করেছিলাম। এজন্যই মুমিন ব্যক্তি খুব ভালো করেই জানে যে তার এই দুঃখ কষ্ট অচিরেই শেষ হয়ে যাবে। এই দুঃখ কষ্টের পরেই সে আল্লাহর রহমতের বারিধারায় সিক্ত হবে, তার রবের দেয়া চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করবে।
প্রিয় ভাই ও বোনেরা, যে সকল মুমিনদের মাঝে ধৈর্যের এই মহৎ গুণটি বিদ্যমান থাকবে, যারা আল্লাহর প্রতি সুধারণা রাখবে, তাদের জন্য অপেক্ষা করছে শুভ পরিণাম। কেননা পবিত্র কালামে মাজিদে আল্লাহ তাআলা বারবার উল্লেখ করেছেন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আর শুভ পরিণাম মুত্তাকিদের জন্য। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য এই শুভ পরিণামটি অপেক্ষা করছিল। আল্লাহ তাআলা বলছেন ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদ ইয়াতাবাওয়াউ মিনহা হাইসু ইয়াশা নুসিবু বিরহমাতিনা মান নাশা ওয়া লা নুযিউ আজরাল মুহসিনিন। অনুরূপভাবে আমি ইউসুফকে জমিনের বুকে প্রতিষ্ঠিত করেছি। সে জমিনের যেখানে ইচ্ছা সেখানেই কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারত। আর আমি যাকে ইচ্ছা তাকেই আমার রহমতের বারিধারায় সিক্ত করি, আর আমি নেককারদের প্রতিদান সমূহকে নষ্ট করি না। এটা অসম্ভব বিষয় যে আল্লাহ তাআলা কোন নেককার বান্দার প্রতিদান সমূহকে বিনষ্ট করবেন। এটা অসম্ভব বিষয় যে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের প্রতিদান সমূহকে বিনষ্ট করে দিবেন। বরং আল্লাহ তাআলা তো শুভ পরিণামের ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছেন তার প্রিয় বান্দাদের জন্য। আল্লাহ তাআলা সকল দুঃখ কষ্ট শেষে জমিনের ধনভাণ্ডারের উপর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কর্তৃত্ব দান করলেন, তাকে সম্মানিত করলেন ও প্রশংসনীয় স্থানে অধিষ্ঠিত করলেন। এটা হচ্ছে সে আয়াত যার সামনে আমি থমকে দাঁড়িয়েছিলাম, যেই আয়াত কিছু সময়ের জন্য হলেও আমাকে স্থিরভাবে চিন্তা করতে বাধ্য করেছিল। ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। যারা তাকওয়া অবলম্বন করে এবং ধৈর্য ধারণ করে, নিশ্চয়ই আল্লাহ তাআলা সে সকল নেককার লোকদের প্রতিদান সমূহকে বিনষ্ট করেন না। প্রিয় ভাই বোন, সুতরাং তুমি যদি বিপদের সময় ধৈর্য ধারণ করতে পারো এবং আল্লাহর প্রতি সুধারণা পোষণ করতে পারো, তাহলে তোমার জন্য অপেক্ষা করছে মহা সুসংবাদ। এই সুসংবাদ তুমি মৃত্যুর পূর্বে দুনিয়ার জীবনেই লাভ করবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। তাদের জন্য সুসংবাদ রয়েছে দুনিয়ার জীবনে ও আখিরাতে। আল্লাহর কথা, আল্লাহর দেয়া প্রতিশ্রুতি কখনো পরিবর্তন হয় না। আল্লাহর কথা, আল্লাহর দেয়া প্রতিশ্রুতি কখনো পরিবর্তন হয় না।
আল্লাহর কথা, আল্লাহর দেয়া প্রতিশ্রুতি কখনো পরিবর্তন হয় না।